আরে শালার পুত্র, রেডিও রেডিও একটা করে দেওয়া হবে না ইনশাল্লাহ। ইনশাল্লাহ প্রত্যেকটা প্রতিশোধ সুদে আসলে সবগুলো ইনশাল্লাহ মিটে দেওয়া হবে। সবাইকে এটা দেখতে হবে, কোন দুষ্কৃতিকারী আওয়ামী লীগ যুবলীগ যেগুলো বড় বড় পর্যটক 400-500 একর জমিন কিনে রাখছে, আমাদের লোকের জমিন কিনে এগুলো দখল করে, আমার লোকের একটা সন্ত্রাসী। আজ থেকে 15-20 বছর আগে এই আক্তার মিয়ারে গরম পানি মারছে দাদা, এগুলো মরে গেছে নি? একটা কি বিচার হয়েছে? মোশাররফ মেম্বারের রক্ত আক্তার যদি গাড়ি অনেক পাওয়া যাবে, রক্তাক্ত করেছে মোশাররফ মেম্বারে ফিরে আক্তার মিয়া বাজারে অ্যাম্বুলেন্স পাঠাইছে, অ্যাম্বুলেন্স ঢুকতে দাঁড়াই, এই লোকগুলো কি মরে গেছে? একটা কি বিচার হয়েছে? গত 2 বছর আগে আক্তার মিয়ারে ঢুকতে পারি নাই, ওই জিয়ানগরে শাহজাহান ভাই সব আগেটা সব বসিয়াছিলাম, লোক পাঠাচ্ছি দেখার জন্য কি অবস্থা, যেগুলো পাঠাচ্ছে উড়ে ফিরেছে। আপনাকে মহিউদ্দিন চৌধুরী ও গাড়ের তুন অস্ত্র মস্ত্র নিয়ে আরো মস্তান বিভিন্ন আক্রমণ তাণ্ডব করছিল, একটা কি ধরা হচ্ছে? আমাদের নেতাদের অনেকে চক্রধারী আছে, আমাদের অনেকের কোলের ফলরে আছে তারা, এদেরকে নিয়ে সাকার বা সেমিনার ঘুরে এবং আওয়ামী লীগের ওই ফলাগুন যে আমাদের সাথে অত্যাচার করছে ওদের মিছিলে দেখে এদের ঘুরে, তাহলে এদেশে বিচারটা কেন হবো? আঙ্গুল দুই চারটা ফলা বানিয়ে তিরিশ ফিরিশ করতেছে, সবগুলো নাম কাছে আছে, প্রতি মুহূর্ত খোঁজ খবর হচ্ছে, ডাকগুলো দিতেছি। যদি ঠিক হলে তো হইল, হেগুন গড়া খাকার না খাক, আঙ্গুল কিন্তু বাবু তো। আপনারা জানেন 15 বছরে শেখ হাসিনা ভোট দেওয়া, কিল্লা ভোট দিলে বিএনপি ক্ষমতা চলে আসবে। এখন যখন বিএনপি ক্ষমতা আসার সময় হয়েছে, এখন বিএনপির বিরুদ্ধে কুৎসা এবং বিভিন্ন দুর্নাম রটানো হচ্ছে। 1 নম্বর জামাত ইসলাম, 2 নম্বর কি হচ্ছে হেফাজত, হেফাজত ইসলাম থেকে শুরু করি ছাত্র বৈষম্য নেতারা সবার টার্গেট হলো বিএনপি। হে লোকের যদি আঙুর কিছু ফলাবাই না আঙুর বদনামটা করে, এটা কি সহ্য হইব? সুতরাং আমরা আগামীতে সবাই শক্ত হই, ইনশাআল্লাহ প্রত্যেকটা প্রতিশোধ সুদে আসলে সবগুলো ইনশাল্লাহ মিটে দেওয়া হবে। সবাইকে এটা দেখতে হবে, কোন দুষ্কৃতিকারী আওয়ামী লীগ যুবলীগ যেগুলো বড় বড় পর্যটক 400-500 একর জমিন কিনে রাখছে, আমাদের লোকের জমিন কিনে এগুলো দখল করে, আমার লোকের একটা সন্ত্রাসী এগুলো বলে দখল আছে। আরে শালার পুত্র রেডিও রেডিও একটা করে দেওয়া হবে না ইনশাল্লাহ। আমি এই সরকারের ছেলে, আমার শৈশব কাছে এলাকাতে, তরুণ তরেন্দ্র কাছে এলাকাতে, জীবনে বিরাট অংশ কাছে এলাকাতে, ইনশাল্লাহ মৃত্যুর আগলা যাতে সরকারের একটা লেখার সাইনবোর্ড থাকবে, এখানে কোনো দুষ্কৃতিকারী আর আওয়ামী লীগ বাস করে না। আমরা এই টেনশন প্রতিষ্ঠা করবো এলাকাতে। তো সবাইকে ধন্যবাদ।